আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি আজকে একটি coocking ভিডিও। তো আজকে অন্য টাইপের একটা মানে ভাজি করব, যেগুলো আমরা সচরাচর পছন্দ করি না, ঠিক আছে? তো আজকে আমি করব মূলা ভাজি। তার জন্য কী করছি, কিছু মূলা আমি যে দেখেন আগে থেকেই কেটে কুচি কুচি করে কেটে রাখছি, ঠিক আছে? পরে আমি কি একটা পেঁয়াজ নিছি, পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নেব কুচি কুচি করে। পুরো দেখুন মূলাগুলো যেন গন্ধ না করে সেই জন্য কী করলাম, আমি একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে বা ভাপিয়ে নিব যেন গন্ধ না করে। মনে হয় আমাদের মূলাগুলো ভাপানো হয়ে গেছে, দেখি। হুম, মূলাগুলো ভাপানো হয়ে গেছে। এখন এটা একটু পানিটা চিপে এ ফেলে দেবো, তাহলে মূলাটা আর গন্ধ করবে না। গরম পানিটা চিপে ফেলে দেওয়ার পরে এরকম হয়েছে। চুলা জাল দিয়ে দিলাম এবং কড়াই নিলাম, কড়াই তেল নিয়ে নিলাম। তেল নেওয়ার পরে একটু গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এখানে মরিচ কুচি এবং পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু জাল একটু কমাই দিব আঁচটা, পরে হালকা একটু নাড়াচাড়া দিব। দেখেন যখন মরিচ পেঁয়াজগুলো ভাজা একটু লালচে ভাব হয়ে আসবে, এরপরে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো আপনার হয়ে গেছে অলরেডি। এখন আমরা দিয়ে দেবো মূলোগুলো, ঠিক আছে? মূলোগুলো দিয়ে দিলাম। তো মূলো দেওয়া শেষ। এবারে আমরা পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, হালকা একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর একটু নেড়ে ছেড়ে দিই, মিক্স করবো।
আসলে মূলো সঠিকভাবে রান্না করলে মূলো গন্ধ করে না, এটা খাইতে অনেক টেস্ট হয়, ঠিক আছে। মূলোকে গন্ধ মুক্ত করতে হলে অবশ্যই আগে গরম পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে বা ভাপিয়ে নিব। এটাকে নেড়ে দিলাম, মিক্স করে দিলাম, একটু সেদ্ধ হোক। এরপর আমরা কিছুক্ষণের জন্য এখানে ঢেকে দিব ঢাকনা দিয়ে। পাঁচ থেকে দশ মিনিট হোক, তারপর আবার একবার নেড়ে দিব। এর ফাঁকে একবার ঢাকনাটা উঠে আমরা ভাজিটা দেখবো কী অবস্থা। হালকা কালার চলে এসছে, তো নেড়ে ছেড়ে দিব। তো এবার চুলোর জাল এখন একটু আঁচটা কমাই দিব এবং আস্তে আস্তে ভাজি হতে থাকবে। ভাজিটা হয়ে গেছে। আমি আসলে একটু মচমচে পছন্দ করি, তাই একবারে মচমচে করে নিছি। তো আজকে এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।